আজ আমি আপনাদের সাথে ভীষণ মজাদার পারফেক্ট Breadpudding তৈরি করে দেখাবো মাত্র 3টা ডিম দিয়ে। পাউরুটি দিয়ে তৈরি এই পুডিংটি হয়েছে অনেক বেশি ক্রিমি, সফট এবং অনেক বেশি স্মুথ, বাহিরের দিকে কোনো ছিদ্র ছিদ্র ভাব নেই। কিভাবে এরকম পারফেক্ট বাসায় বসে তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, সে রেসিপিটি রয়েছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। পারফেক্ট একটি পুডিং তৈরির A to Z recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি 4 কাপ পরিমাণে দুধ জাল করে নিচ্ছি। এই 4 কাপ দুধকে আমি জাল দিয়ে 2 কাপ পরিমাণে করে ঠান্ডা করে নেব। অবশ্যই পুডিং তৈরি করার আগে দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। একটা বলে আমি নিয়ে নিচ্ছি 3টা রুম টেম্পারেচারে থাকা ডিম। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে নামিয়ে টেম্পারেচারে করে নেবেন। মাত্র 3টা ডিম দিয়ে আজকে এত মজার পুডিংটা আমি তৈরি করে নেব। আশা করছি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। এরপর ডিমগুলোকে একটা সাইডে রেখে এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে এই যে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিব আর ব্লেন্ডারের জগের মধ্যে আমি পিস করা পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো ব্লেন্ডারের মধ্যে দেওয়া হয়ে গেলে তার সাথে ডিমগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব সবার প্রথমে আমি যে দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি সে দুধটাই দিয়ে দেব। এখন সব কিছু ভালো করে ব্লেন্ডার করে নেব। পাউরুটি দিয়ে পুডিং তৈরি করলে অবশ্যই চেষ্টা করবেন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেওয়ার, তাহলে খুবই দ্রুত একদম স্মুথভাবে ব্লেন্ড হয়ে যায়। এই তো আমার সব কিছু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে ক্যারামেলটা তৈরি করে নেব। এখন চুলার মধ্যে আমি পুডিংয়ের মোলটা বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা কিন্তু একদমই লো করে দিতে হবে। আর মোল্ডের মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে একদম সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নেব। এই তো আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। আর অবশ্য ক্যারামেলটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে এই তো আমি পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দেব। পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখন আমি চুলায় বসিয়ে দেব। আর তার জন্য আমি আগে থেকে একটা ফ্যানের মধ্যে পানি গরম করতে দিয়েছি। আর পানিটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি পুডিংয়ের মোলটা বসিয়ে দিয়েছি। পুডিংয়ের মোলটা বসিয়ে এখন আমি ডাকনা দিয়ে দেব। আর ডাকনার মধ্যে অবশ্যই যে ছিদ্রটা রয়েছে ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে, আর একদম গড়ি ধরা আমি 30 মিনিট চুলার মধ্যে রেখে দিয়েছি। 30 মিনিটের মধ্যে কিন্তু আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু 2-4 মিনিট কম বেশি সময় লাগতে পারে। পুডিংটা নামানোর আগে অবশ্যই কাঠি দিয়ে চেক করে নিতে হবে। কাঠিটা যদি একদম ফ্রেশ আসে তাহলে বুঝে নিতে হবে পুডিংটা হয়ে গেছে। আর পুডিংটাকে চুলা থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে চারিদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে পুডিংটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। গরম অবস্থাতে কিন্তু কখনো পুডিং আনমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা একদমই ভেঙে যাবে। পুডিংয়ের বাহিরের দিকটা মসৃণ হওয়ার জন্য যেটা করতে হবে, পুডিংটা অনেক বেশি সময় নিয়ে জাল করা যাবে না। পুডিংটা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে নিতে হবে। বেশি সময় নিয়ে জাল করলে পুডিংটা শক্ত হয়ে যাবে আর বাহিরের দিকটা অনেক বড় বড় ছিদ্র হয়ে যাবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন আমার এই পুডিংটা কত বেশি পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখতেই পারছেন আমার পুডিংটা কতটা সফট আর মসৃণ হয়েছে। আর এভাবে একবার হলেও বাসা কিন্তু ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। চেষ্টা করছি পুডিং একদম পারফেক্ট হওয়ার জন্য সব ধরনের টিপ সহকারে রেসিপিটি আপনাদের সাথে তুলে ধরার জন্য। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবারও চলে আসব নতুন কিছু রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।